এবার মাশরাফির বিরুদ্ধে বোমা ফাটালেন সিলেট স্ট্রাইকার্সের দুই হাজার তেইশ সিজনের মালিক বাংলাদেশি বংশোদ্ভূত সিলেটের সন্তান সারোয়ার চৌধুরী। তিনি মাশরাফির অন্যরূপ নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে মাশরাফি ও তার বন্ধু কিভাবে জোর করে অস্ত্রের মুখে জিম্মি করে ফ্র্যাঞ্চাইজি কেড়ে নিয়ে সেই বিষয়ে মুখ খুললেন। স্ট্যাটাসে তিনি উল্লেখ করেন, আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো আমাকে চিনবেন সিলেট স্ট্রাইকার্সের মাধ্যমে। দুই হাজার তেইশ সালের বিপিএল এ সিলেট স্ট্রাইকার্স নিজেদের প্রথম সিজনেই ফাইনাল খেলে রানার্স আপ হয়। মাঠের সফলতা ছিল অসাধারণ, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে সবচেয়ে বড় অর্জন ছিল আমাদের দেশি খেলোয়াড়দের চমৎকার পারফরমেন্স। মাঠে খেলা ভালোই হয়েছিল, তাই না? সফল একটা সিজন করেছিলাম আমরা। সেই সিজনে আমি ছিলাম দলের চেয়ারম্যান। স্বপ্ন বড় হচ্ছিল, স্বপ্ন ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য। কিন্তু দুই হাজার চব্বিশ সালের বিপিএল এর আগে হঠাৎ করে এক অপ্রত্যাশিত বাধার মুখোমুখি হই। মাঠের সফলতা সত্ত্বেও আমি পরের সিজনে দলের সাথে থাকতে পারিনি, তারা আমাকে থাকতে দেয় নাই এবং সিলেট সাত দলের মধ্যে ছয় নম্বর পজিশনে থেকে বিপিএলটা শেষ করে। আর সিলেট যে আগের সিজনের মতো উজ্জীবিত ছিল না, এমনটা দর্শকরাই মনে করেছেন এবং প্রফেশনালিজমের অভাব নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আমি মূলত আমেরিকায় ব্যবসা করি। এছাড়াও আমি নিয়োগভিত্তিক এনওয়াইসিবিএল এর সহ প্রতিষ্ঠাতা এবং দীর্ঘ পাঁচ বছর এই প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং নিউইয়র্ক ভিত্তিক বাংলাদেশ ক্রিকেট লিগে আমার হেলাল বিন ইউসুফের সাথে পরিচয় এবং তার মাধ্যমেই আমার মাশরাফি বিন মর্তুজার সাথে প্রথম সাক্ষাৎ হয়। হ্যাঁ, মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশ দলের আমার অন্যতম প্রিয় একজন প্লেয়ার ছিলেন। আর সেই প্রিয় প্লেয়ার যখন নিজেই আমাকে বিপিএল এ দল নেওয়ার আহ্বান করলেন, তখন আমি সানন্দে বিশ্বাসের সাথে তা গ্রহণ করলাম। কিন্তু তখনও আমি জানতাম না যে এক পর্যায়ে যে যাকে আমি এতটা পছন্দ করতাম সেই মাশরাফি বিন মর্তুজার রাজনৈতিক অফিসে তার এবং যার মাধ্যমে এখানে আসা সেই হেলাল বিন ইউসুফ শুভ্রের উপস্থিতিতে অবরুদ্ধ করে অস্ত্র দেখিয়ে আমাকে হুমকি দেয়া হবে। আমি বিশ্বাস করতে পারছিলাম না, যাকে এতটা ভালোবাসতাম সেই মানুষই এমন ভাবে আমার বিরুদ্ধে দাঁড়াবে। এটা ছিল আমার জীবনের সবচেয়ে দুঃসহ অভিজ্ঞতা। মাশরাফি বিন মর্তুজা এতদিন বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন। ক্রিকেটার হিসেবে তার অবশ্যই অনেক জনপ্রিয়তা ছিল এবং রয়েছে। আমি নিজেও উনার এই অজানা হিংস্র চরিত্র দেখার আগে অনেক বড় ফ্যান ছিলাম এবং আমি জানি তখন হয়তো কেউ অভিযোগ করলে আমারও বিশ্বাস করতে কঠিন হতো। আমার জন্য সবচেয়ে কঠিন বিষয় ছিল মাশরাফি বিন মর্তুজাকে নতুনভাবে দেখা। তিনি শুধু বাংলাদেশ দলের সাবেক অধিনায়কও নন, তিনি তখন সরকার দলীয় এমপি এবং সেই সরকার ছিল একটি স্বৈরাচারী সরকার। এমন একজন প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে দাঁড়ানো প্রায় অসম্ভবই ছিল। তাই আমি আমার এবং আমার পরিবার পরিজনের যারা অনেকেই বাংলাদেশেই বসবাস করেন তাদের নিরাপত্তার কথা ভেবে কিছুই করতে পারিনি। বিশেষ করে আমাকে যখন অবরুদ্ধ করে হুমকি দেওয়া হলো এবং সেই সময় সরকারের প্রভাবশালী কারো বিরোধিতা করলে গুম হওয়া খুব অবাস্তব আশঙ্কা ছিল না, তাই হুমকি আমাকে সিরিয়াসলি ভাবেই নিতে হয়েছে। কিন্তু এখন সময় বদলেছে। ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতার গণ আন্দোলনের সফলতার পর দেশ নতুন আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এখন আমি ন্যায় বিচার পাওয়ার ব্যাপারে আশাবাদী। আমি বিশ্বাস করি বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশ একদিন সমস্ত বাধা অতিক্রম করবে। জীবনের হুমকি একবার সামনে আসার পর স্বাভাবিকভাবেই নিরাপত্তার চিন্তা রয়ে যায়।
কিন্তু মহান আল্লাহর উপর ভরসা রেখে আমি আইনি লড়াইয়ে নেমেছি এবং লড়াই চালিয়ে যাব। আমি শীঘ্রই একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে সবকিছু পরিষ্কারভাবে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি আপনারা পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সারোয়ার গোলাম চৌধুরী।